বাংলাদেশের সকল শহীদ পরিবারের সাথে না বসে এই অন্তর্বর্তীকালীন সরকারের চেয়ার থেকে নিজেকে নামাতে পারবে না এই দুঃসাহস তাদেরকে করতে দেয়া হবে না প্রত্যেক উপদেশটাকে জবাব দিয়ে করতে হবে তারা শুধুমাত্র কয়েকটা রুটিন ওয়ার্ক করার জন্য উপদেষ্টা হয় নাই কি সংস্কারটা করলো এক বছরে যেটা বাংলাদেশের মানুষকে আগামী দশ বছর সুবিধা দিবে সেটা এখানে উন্মুক্ত মঞ্চে তাদেরকে ঘোষণা করতে হবে এই অভ্যুত্থানের একজন সহযোদ্ধা হিসেবে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই আমরা অবশ্যই খুব দ্রুত এই অন্তর্বর্তীকালীন সরকার বিচার জুলাই সনদ এবং মৌলিক সংস্কারের সাথে সংশ্লিষ্ট সবার সাথে বাংলাদেশের সকল শহীদ পরিবারকে একসাথে বসতে হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এটা না করতে পারে কি হবে না হবে এটা কথা না এবং শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের সামনে তাদেরকে ঘোষণা দিতে হবে এই মেনমেন্ট করার জন্য ভয়ে মিডিয়া ফেস না করার জন্য সংস্কার ফুলিয়ে না বলার জন্য বড় রাজনৈতিক দলগুলোর সামনে বিড়াল হয়ে চুপসে যাওয়ার জন্য তাদেরকে উপদেষ্টা পদে বসানো হয় নাই তাদেরকে স্পষ্ট করে বলতে হবে বাধা কোথায় এটা বলার মতো সাহস প্রত্যেকের থাকতে হবে যারা অভ্যুত্থান পরবর্তী সময়ে দায়িত্ব পেয়েছি ইভেন আমারও আমাকেও আমার সকল সীমাবদ্ধতা আমার সহযোদ্ধা যারা আমরা এই আন্দোলনে কিছুটা হলেও নেতৃত্বের জায়গায় ছিলাম আমাদেরকেও আমাদের এই দায়বদ্ধতা এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে জবাবদিহি করতে হবে আমি সেই দিনটা দেখার অপেক্ষায় যেদিন আমরা আমাদের শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের সামনে দাঁড়িয়ে আমাদের চব্বিশের জুলাই থেকে পরবর্তী জুলাই কিংবা পরবর্তী যেদিন বাংলাদেশে নতুন কেউ ক্ষমতায় আসবে তার পূর্ব পর্যন্ত আমরা কি দায়িত্ব পালন করেছি সেই জবাবদিহি যেই দিন হবে সেই দিন দেখার আমরা অপেক্ষায় এবং ইনশাআল্লাহ খুব দ্রুত এই বাংলাদেশে সেই দিন আসতে হবে